আমাদের দুইটা চোখ ভালো আছে, আমরা এখনো কথা বলতে পারছি, আমরা খেতে পারছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি সুস্থ, সামনের একটা বেলা তোমার কাছে খাবার আছে, পরনে পোশাক আছে, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের মধ্যে তুমি একজন। আপনি কথা বলতে পারছেন, নামাজ পড়তে পারছেন, আল্লাহকে সেজদা দিতে পারছেন। পৃথিবীর অনেক মানুষ আছে সেজদা দিতে পারে না। ভাই, আপনি সেজদা দিচ্ছেন না, কিন্তু যত গাছ দেখছেন, গাছের ছায়া দেখছেন, ছায়াটা পর্যন্ত আল্লাহর সেজদায় অবনত রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা পারি না। আপনি ভালো আছেন একবার বলেন না শুকর আলহামদুলিল্লাহ। সকালে ঘুম ভাঙ্গার সাথে সাথে কতজন বলেছেন শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছে, হে আল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আরেকটি নতুন দিন দান করেছেন, আমি এখনো সুস্থ আছি, আমি ভালো আছি, মসজিদে গিয়ে নামাজটা জামাতের সাথে পড়তে পারছি, আমি এখনো হাঁটতে পারছি, আমি খেতে পারছি। কত মানুষ খেতে পারে না, আপনি জানেন কত মানুষ খেতে পারে না। বিখ্যাত এক মানুষ, তিনি কোনো কিছু খেতে পারতেন না। তাকে একবার সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, গত 6 মাসের জীবনে তিনি হচ্ছেন অনেক বড় একজন ধনকুবের, অনেক বড় ধনকুবের, অনেক পয়সাওয়ালা। তাকে জিজ্ঞেস করছেন, গত 6 মাসের লাইফে আপনার জীবনে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা আছে, ইনসিডেন্ট আছে, আমাদের কাছে উল্লেখ করেন। তিনি বললেন সাংবাদিকদেরকে, গত 6 মাসে আমার লাইফে ঘটে যাওয়া, আমি শুধুমাত্র একটা ডিমের কুসুমের অর্ধেক খেয়েছি এবং এটা আমার হজম হয়েছে। 6 মাসে তিনি কিছু খেতে পারছেন না, শুধু একটা ডিমের কুসুমের অর্ধেক খেয়েছেন এবং সেটা হজম হয়েছে। কোনো খাবারই তার হজম হতো না। পৃথিবীর কত মানুষ আছে এত ক্ষুধার্ত, সামনে প্রচুর খাবার, তারপরেও তিনি খেতে পারছেন না। মন খুলে একবার বলবেন না শুকর আলহামদুলিল্লাহ। আপনি এখনো সুস্থ আছেন, আল্লাহকে ডাকেন। আপনি কি বলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন? আল্লাহকে ডাকি। মাঝে মাঝে তিনি আমাদেরকে পরীক্ষা নেন, একটু পরীক্ষা নেন। ওনাকুসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মাঝে মাঝে আমাদেরকে ক্ষুধা দেন, একটু ভয় দেন, সন্তান হারা করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ আমাদেরকে ভয় দেন, আমাদেরকে ক্ষুধা দেন, মাঝে মাঝে দারিদ্রতা দেন, সন্তান হারা করেন, ফসল হারা করেন। আবার বলেছেন ওবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীল যারা তাদেরকে সুসংবাদ দেন। কথাটি কার? একটু জোরে বলতে হবে, কথাটি কার? আল্লাহর। অন্য আরেক জায়গায় বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অর্থাৎ আল্লাহ হচ্ছেন ধৈর্যশীল যারা, তাদের সাথে আল্লাহ সবসময় থাকেন। আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে একটু পরীক্ষা নেন।
কিন্তু আলটিমেটলি আমরা ভালোই থাকি, আল্লাহ আমাদেরকে ভালোই রাখেন। মনে রাখবেন, ভালো থাকে না শয়তানের দোসররা, ভালো থাকে না মূলত ইসলামের শত্রুরা। কোরআন হাদিস যাদের গাত্রদাহের কারণ, তারা শুধু ভালো থাকতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন তারা সৃষ্টির অধম, উলাইকা হুম শাররুল বারিয়া, তাদেরকে বলেছেন তারা সৃষ্টির অধম। আর যারা ভালো মানুষ, ভালো কাজ করে, মানবিক কাজ করে, মানুষের কল্যাণ করতে পছন্দ করে, মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে, কেউ বিপদে পড়েছে তাকে সাহায্য করে, কাউকে কটু কথা বলে না, নোংরা কথা বলে না, সৎকর্ম করে, এই ধরনের তাফসিরুল কোরআন প্রোগ্রামের আয়োজন করে, কিন্তু তাফসির প্রোগ্রাম বন্ধ করে না, ঠিক কিনা বলেন? আমরা তো আছি, কিছু হইলে অসংখ্য সময় গিয়েছে এখানে, অন্য সব চলবে কিন্তু মাহফিল চলবে না, কোরআনের কথা চলবে না। তাদের সবই চলে। এই জমিন কার, আমরা কার, এই পৃথিবীটা কার, এই ধর্মটা কার? দিনুল্লাহ, আল্লাহর দিন, আল্লাহর ধর্ম, সব কিছু আল্লাহর, কিন্তু আইন চলবে মানুষের, মানুষের আইন চলে, তাই না? তারা জানে যদি সংসদে পবিত্র কোরআন দিয়ে কথা বলে, দেশের আইন যদি পবিত্র কোরআন দিয়ে চলে, তাহলে বড় বড় বোতল খাওয়া যাবে না, উল্টাপাল্টা করা যাবে না, দেশের সম্পদ বিদেশে পাচার করা যাবে না, হাজার হাজার কোটি টাকা দেশের বাহিরে পাচার করা যাবে না। আমি দেখেছি যারা হক কথা বলতেন, যে সমস্ত মিম্বারে বসে আলেম ওলামারা কোরআনের কথা বলতেন, হাদিস থেকে কথা বলতেন, নীতি নৈতিকতার কথা বলতেন, কোথাও যদি জুলুম হয়, নির্যাতন হয়, অত্যাচার হয়, তখন যে সমস্ত হকপন্থী আলেম আছে তারা মসজিদের মিম্বারে বসে উচ্চ কণ্ঠে কথা বলেছেন। এই সমস্ত আলেমে দিন, তাদের উপর হামলা হয়েছে, তাদের উপর মামলা হয়েছে, তাদেরকে আয়না ঘরে রাখা হয়েছে। নাকি আপনাদের এলাকায় করা হয় নাই? আপনারা কথা বলছেন না কেন? করা হয় নাই? আমার দেশ, আমি চাইলে দেশে থাকতে পারবো না, অথচ আমরা আপনাদেরকে নির্বাচিত করি, আপনারা আমাদের ভোটে, ভোটও তো লাগে না, আপনারা আমাদের কথা বলে, আমাদের মাথার উপর ভর করে, আমাদের সম্পদে, আমাদের ট্যাক্সের টাকায় আপনারা ক্ষমতায় এসে আমাদের উপর লাঠি ঘুরান। আমরা থাকবো জেলখানায়, আর আপনারা কানাডার বেগম বাড়িতে বাড়ি করবেন। সমাজের সবচেয়ে ভালো মানুষ, সমাজের সবচেয়ে নিরীহ মানুষ, ক্লাসের সবচেয়ে সেরা স্টুডেন্ট, শুধুমাত্র তার বেশভূষা, তার লেবাসটা সুন্দর ছিল, পায়জামা, পাঞ্জাবি, জুব্বা, টুপি ছিল, মেয়েরা হিজাব পরেছে, কোরআনের কথা বলেছে, সবচেয়ে ভালো স্টুডেন্ট ক্লাসের মধ্যে, গ্রামের মধ্যে সবচেয়ে ভালো ছেলে, ভদ্র ছেলে। এই ছেলেটার নামেও থানায় মামলা আছে। বছরের পর বছর ঘুমাতে পারে নাই, গ্রামে ঘুমাতে পারে নাই। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সব কিছু আছে। আপনারা আমাকে বলেন তো, কনভেনশনাল যে স্টাডিগুলো হয়, কনভেনশনাল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো মাদ্রাসা ছাড়া, ওখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়? এই কথা বলছেন না কেন? হাদিস শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, নীতি নৈতিকতা শিক্ষা দেওয়া হয়। মনে রাখবেন, যে সমস্ত দেশে কোরআন শিক্ষা দেওয়া হয় না, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হাদিস শিক্ষা দেওয়া হয় না, কোরআনের চর্চা করা হয় না, নীতি নৈতিকতা শিক্ষা দেওয়া হয় না, অধিকন্তু উপরন্তু বুয়েটের মতো মেধাবী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আবরারের মতো মেধাবী স্টুডেন্টকে হত্যা করা হয়, ওই দেশে আর যাই হোক কখনো মেধাবী ছেলেরা জন্মাতে পারে না, পারে না, পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। তোমাদের ছেলে সন্তানদেরকে শুধুমাত্র নিজেকে বললে একটা কথা ছিল, তোমার আহাল যারা আছে, ছেলে সন্তান পরিবার যারা আছে, তাদেরকেও বলা হয়েছে জাহান্নামের আগুন থেকে তাদেরকে রক্ষা করো। অন্য এক আয়াতে বলা হয়েছে ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, নিকটজন যারা আছে তাদেরকে সতর্ক করো। ছেলে সন্তানকে শিখাবেন, নীতি নৈতিকতা শিখাবেন। আপনার ঘর এখন শান্তিতে আছে, আপনার পাশের ঘরে ডাকাত এসেছে, আপনি চুপচাপ ঘুমাচ্ছেন, পাশের ঘরে আগুন লেগেছে, আপনার ভাবনার কোনোই সুযোগ নাই যে কিছুদিন পর আপনার ঘরে ডাকাতি হবে না, আপনার ঘরে আগুন ধরবে না, ঠিক কিনা? এখনো সময় আছে ভাই, সন্তানদেরকে মানুষ হিসাবে তৈরি করুন, কোরআনের জ্ঞান দেন, তাদেরকে ভালো মানুষ হিসাবে তৈরি করেন, নিজে ভালো হন। আল্লাহ তাআলা বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করেছো তোমাকে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে, আমার কাছে তুমি প্রত্যাবর্তিত হবে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেন, নিজে প্রবেশ করেন, সন্তানদেরকে প্রবেশ করান। ভাই, আপনি মুসলিম হয়েছেন, আপনি মানুষ হয়েছেন, বাবাজিরা, আপনি মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেছেন, আপনি মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছেন, আপনি কখনো শয়তানের দাসত্বে পড়তে পারেন না, আপনি কখনো শৃঙ্খলিত জীবনের সাথে আপনি গা ভাসিয়ে দিতে পারেন না। আপনি তো সেই ওটের মালিকের মতো, যে মালিক রশি দিয়ে তার ওটের নাককে বেঁধে রেখেছে, যেখানে গিয়ে রশি টান পড়েছে ওটা আবার দৌড়ে এসেছে।
আপনি তো বারবার ফিরে আসার নাম, আপনি বারবার ফিরে আসবেন। আল্লাহ তাআলা আপনার জন্য ওয়েট করছেন। Allah is waiting for us 24/7। গাফিরিয যামবি ওয়া কাবিলিত তাওব। Allah is waiting for us 24/7। আল্লাহ 24 ঘন্টা আমাদের জন্য ওয়েট করছেন। এই বুঝি বান্দা আমার কাছে ক্ষমা চেয়ে ফিরে আসবে। প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ শেষে অথবা এমনিতে আমরা যতবার আল্লাহর কাছে কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করি, ততবার কি মানুষকে ক্ষমা করতে পারি? মানুষকে ক্ষমা করেন? আমাদের আচার আচরণ কি সুন্দর হয়? আচরণ কি বিনয়ী হয়? অন্যের সাথে সুন্দর করে আচরণ করি, অথচ কাল হাসরের দিন যে দুইটা আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পাবে, সবচেয়ে বেশি ওজনের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে, এই দুইটা আমল হচ্ছে তাকওয়াল্লাহ, আরেকটা হচ্ছে হুসনুল খুলুক। একটা হচ্ছে আল্লাহর ভয়, আল্লাহর সচেতনতা, আল্লাহ কনসাসনেস, আল্লাহর প্রতি সচেতনতা, আরেকটা হচ্ছে সুন্দর আচরণ। আমাদের আচরণ সুন্দর না, আমাদের তাকওয়া নাই। এখানে আমরা অনেকেই আছি ভাই, আমাদের আচরণ সুন্দর না, আমরা দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করি। মনে রাখবেন, আল্লাহ জালিমদেরকে ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না, আর জালিমরা কখনো সফল হতে পারে না। ইন্নাহু লা ইউফলিহু যালিমুন, জালিমরা কখনো সফল হতে পারে না। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়া লা ইয়াতরুকুহু, আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। আমাদের আচরণ সুন্দর না, আমাদের তাকওয়া কোন লেভেলে? আমি শুধু একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, একটা শুধু উদাহরণ দিই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন জামাতে নামাজ পড়াতেন, তিনি জামাতে নামাজ পড়াতে পারতেন না, এত নরম ছিল তার দিল, কান্নার জন্য কথা বলতে পারতেন না, কান্নার জন্য নামাজ পড়াতে পারতেন না, কোরআন তেলাওয়াত করতে পারতেন না। তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, গাছের দিকে তাকাতেন, পাখির দিকে তাকাতেন, বলতেন কত সুন্দর জীবন তোমাদের, কত স্বপ্নীল জীবন তোমাদের, কত বর্ণিল জীবন তোমাদের। আমি যদি তোমাদের মতো হতাম তাহলে তো অন্তত আমার হিসাব হতো না, আল্লাহ আমার হিসাব নিতেন না। দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, সুসংবাদ পেয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু, তার সহযোগী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, আম্মাজান আয়েশার বাবা একসাথে শুয়ে আছেন। দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সেই হযরত আবু বকর কাঁদছেন, নামাজ পড়াতে পারতেন না, পাখির দিকে গাছের দিকে তাকিয়ে বলতেন কত সুন্দর জীবন, তোমাদের মতো যদি আমার জীবনটা হতো তাহলে তো হিসাব হতো না।
আর আমরা এত তেজস্বীবান, এত শক্তিশালী, আমরা ধরাকে সরাজ্ঞান করি। আজকে আপনার ক্ষমতা হয়েছে, আপনার শৌর্য বীর্যবান হয়েছেন, পাঁচজন শক্তিশালী ছেলে আছে, আপনি পাওয়ারে আছেন, আপনি ক্ষমতায় আছেন। মনে রাখবেন, রক্তের ঋণ রক্ত দিয়েই শোধ করতে হয়, অপমানের ঋণ অপমান দিয়েই শোধ করতে হয়। Law of natural return is very crucial. Every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে ভাই। আপনার অন্তরে যা আছে সব প্রকাশিত হবে। ওয়া হুসিলা মা ফি সুদূর, সবকিছু প্রকাশিত হবে। ওয়া ইন তুবিদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আপনি যা প্রকাশ করেছেন, যা অন্তরে রেখেছেন, যা গোপন রেখেছেন, প্রত্যেকটা জিনিসের হিসাব হবে, প্রত্যেকটা জিনিস প্রকাশিত করা হবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকটা মুহূর্তে আপনি যা উচ্চারণ করেন, আপনি যা বলেন, অন্ধকার ঘরে যা বলেন, আপনি যত ক্রিমিনালি করেন, যত দুই নাম্বারই করেন, এই প্রত্যেকটা বিষয় লেখার জন্যে, হিসাবটাকে লিপিবদ্ধ করার জন্যে সদা জাগ্রত প্রস্তুত প্রহরী রয়েছে। All types of your activities are being recorded properly. আপনি যা কিছু করছেন সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনার ভয় হচ্ছে না কেন? কেন আপনি এখনো ভয় পাচ্ছেন না? আপনার যদি আচরণ অসুন্দর হয়, দুনিয়াতে যত আপনি নামাজ পড়েন, আপনি যত তাহাজ্জুদ গুজারি হন, আপনি হজ করেছেন, আপনি উমরা করেছেন, প্রত্যেকটা আমল আপনার মুখের উপর ছুঁড়ে ফেলা হবে যদি আপনার আচরণ সুন্দর না হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা চাদর পরে আসছেন, গলিদুল হাশিয়া, একটা ভারী একটা চাদর পরে আছেন। হঠাৎ করে এক বেদুইন, যার কাছে শিক্ষার আলো এখনো পৌঁছায়নি, সভ্যতার ছোঁয়া এখনো লাগেনি, তিনি এসে চাদর ধরে দিয়েছেন টান। টান দেওয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাগ পড়ে গিয়েছে। আপনি হলে কি করতেন? আপনি কি করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুবন ফুলানো একটা মুচকি হাসি আছে, তিনি শুধু মুচকি হাসলেন। ওই বেদুইন বলল, ইয়া মুহাম্মদ উরলি মিম্মা লিল্লাহ, তোমার বাইতুল মাল থেকে আমাকে খাবার দিতে বলো। আল্লাহ রাসূল হাসলেন, বললেন খাবার দিয়ে দাও। আপনি পারবেন ক্ষমা করতে? পারবেন?
আচরণটা যদি সুন্দর হয়, আপনি কাল হাসরের দিন সবচেয়ে বেশি সম্মানিত হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ কি ছিল জানেন? একটা বিখ্যাত হাদিস আছে, মান তাওয়াদু লিল্লাহ রাফাআহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন আল্লাহ তাকে সম্মানিত করেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি ঘুমিয়ে আছেন? যিনি আল্লাহর জন্য বিনয়ী হন আল্লাহ তাকে সম্মানিত করেন। আরব বিশ্বে একটা প্রবাদ আছে, যিনি আল্লাহর জন্যে এই হন আল্লাহ তাকে এই করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবীরা খুব আগ্রহ করে জিজ্ঞেস করতেন, আম্মা জান আল্লাহ রাসূলের আচরণ কেমন ছিল? সাহাবীরা খুব আগ্রহ ভরে জিজ্ঞেস করতেন, আম্মা জান আল্লাহ রাসূলের আচরণ কেমন ছিল? শুনতে মন চায় আপনাদের? একটু মিলাবেন, কেমন? একটু মিলাবেন। আচরণটা কেমন ছিল? কাইফা কানা খুলুকি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের আচরণটা কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেছেন, কানা খুলুকুহু আল কোরআনা, আল্লাহ রাসূলের আচরণ ছিল জীবন্ত কোরআন। কি ছিল? জীবন্ত কোরআন।